আজকের সব থেকে বড় খবর আজকে আপনাদের দেব, সেটা শুনে আপনি চমকে যাবেন। 50 কোটি টাকার জন্য নিজের জন্মদাতা পিতাকে হত্যা করল। এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের হাপুর গ্রামে। ছেলেটার নাম হলো বিশাল। ছেলেটার নাম হলো বিশাল। প্রথমে তার স্ত্রীকে হত্যা করল। প্রথমে তার স্ত্রীকে হত্যা করলো, দিয়ে টাকা পেল 80 লাখ টাকা। ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে খরচে নিল, বিমা কোম্পানির কাছ থেকে খরচে নিল 80 লাখ টাকা 2016 সালে। তারপরে 2017 সালে তার নিজের মাকে, পেটে গর্ভধারণী মা, যে মা তাকে 10 মাস 10 দিন তাকে নিয়ে গিয়ে কোলে পেটে ধরেছেন, সেই জন্মদাতা সেই মাকে 2017 সালে ওই বিশাল, উত্তরপ্রদেশের বিশাল হাপুরের, সে কী করলো, তার নিজের মাকে হত্যা করলো, দিয়ে টাকা পেল 22 লাখ টাকা। তারপর 2024 সালে তার জন্মদাতা বাবা, যে বাবা হাতের আঙুলটা ধরে তাকে নিয়ে যায় বাজারে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে সঞ্চয় করে তাকে লেখাপড়া করালছে, যে বাবা তাকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই বাবাকে বিশাল নামের উত্তরপ্রদেশের হাপুরের বিশাল নামে ছেলেটা তার বাবাকে ছাড়েনি। 2024 সালে তার বাবাকে হত্যা করেছেন। যতগুলো কোম্পানি, ভালো ভালো নামি নামি কোম্পানি ছিল, সমস্ত কোম্পানিতে সে কিন্তু বিমা করেছিল, একমাত্র টাকার জন্য বিমা করেছিল। এবার প্যারালাল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি যে প্যারালাল আছে, এরা তদন্ত করলো, সিবিআই তদন্ত করলো, ইনভেস্টিগেশন করলো যে কারণটা কি আছে। তখন দেখলো যে হত্যা যে হয়েছে তার স্ত্রীকে, তার মাকে, তার বাবাকে, হত্যাকারী আর কেউ নয়, হত্যাকারী নিজের ঘরেই রয়েছে, তার স্বামী, তার সন্তান আর তার বাবার সেই ছেলে সন্তান নিজে সেই হত্যা করেছেন। এটা ধরা পড়েছে। এটা আপনি কাল্পনিক মনে করবেন না, এটা একদম সত্যি ঘটনা। এটা হলো উত্তরপ্রদেশের হাপুরের উত্তরপ্রদেশের হাপুরের ঘটনা। তো আপনাকে বলছি যে একজন সন্তান তার বাবাকে, স্ত্রীকে, মাকে কি করে হত্যা করতে পারে? কোথায় চলে গেছে? একজন মানুষ কি করে তার এত বড় পয়সার জন্য করতে পারে? তার কি মৃত্যু হবে না? তার কি মৃত্যু হবে না? কতদিন সে বাঁচবে? 60-70 বছর। কি করবে সম্পত্তি নিয়ে? তো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, আপনারা দেখাচ্ছি। আপনারা দেখলেন, সেই ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি সেই ব্যক্তি, ইনি সেই ব্যক্তি। আপনারা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যে অর্থের লোভে মানুষ অন্ধ হয়ে গেছে, চোখে পট্টি বেঁধে নিয়েছে।